বন্ধুরা, এই সূর্যগ্রহণ চলাকালীন সাথে রাখুন এই তিনটি পাতা, বিশেষ করে এই চার রাশির মানুষেরা। আপনাদের দুর্ভাগ্য তো কাটবেই এবং উদয় হবে সৌভাগ্যের। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামীকাল সোমবার সৃষ্টি করছে এক মহাযোগ। কারণ নতুন বছর শুরু হওয়ার আগে আগামীকালই ঘটবে বছরের প্রথম সূর্যগ্রহণ এবং এই চৈত্র মাসের এই সোমাবতী অমাবস্যার দিন এই গ্রহণ বন্ধুরা বহু মানুষের ভাগ্য পাল্টাবে। তাই গ্রহণের আগে অবশ্যই কিন্তু আপনারা এই সামান্য পাতাটিকে বাড়িতে এনে এখানে রেখে দিন। এতে দুর্ভাগ্য বন্ধুরা আপনাদের কাটবে, গ্রহণের কোনো রকম খারাপ প্রভাব আপনাদের জীবনে পড়বে না এবং নতুন বছর আপনাদের জীবনে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্যে ভরিয়ে দেবে। এছাড়া এই দিনে কিন্তু বন্ধুরা আমাদের এই পাঁচটি খাবারের মধ্যে যে কোনো একটি খাবার সবাইকেই খেতে হয়। এতে গ্রহণের কোনো রকম খারাপ প্রভাব আমাদের জীবনে পড়বে না। এবং এই দিনে যেহেতু বন্ধুরা চৈত্র মাসের শেষ সোমবার, তাই মহাযোগে যদি আপনারা এই সামান্য ফলটি পান তো নতুন বছরে মহাদেবের কৃপায় আপনারা পরম ভাগ্যশালী হবেন। কারণ কিছু দিন পরেই যেহেতু নীল ষষ্ঠী এবং নবরাত্রি আসছে এবং এই মাসকে যেহেতু মাতা পার্বতী এবং মহাদেবকে অর্পণ করা হয়, তাই সূর্যগ্রহণ এবং এই সোমাবতী অমাবস্যার এই মহাযোগে এই সামান্য কার্যগুলো করতে আপনারা একদম ভুলবেন না। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এবছর দু হাজার চব্বিশ সালে এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে আগামী আটই এপ্রিল সোমবার দিন রাত নটা বারো থেকে রাত দুটো বাইশ মিনিট পর্যন্ত এবং বাংলাদেশের সময় হচ্ছে সোমবার রাত নটা বিয়াল্লিশ মিনিট থেকে রাত দুটো বাহান্ন মিনিট পর্যন্ত এবং গ্রহণের পূর্ণ গ্রাস আরম্ভ হবে সোমবার রাত দশটা দশ মিনিট থেকে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন কোন রাশির ওপরে এই গ্রহণের সবথেকে বেশি প্রভাব পড়বে। নাম্বার এক, মিথুন, বৃষ, তুলা, বৃশ্চিক, কন্যা, সিংহ রাশি ও মেষ রাশি। বন্ধুরা, এই রাশির মানুষদের জীবনে এই গ্রহণের সবথেকে বেশি প্রভাব পড়বে।
ফলে কারো কারো ভাগ্য বন্ধুরা সেই দিনই চমকে উঠবে, তো আবার কারো জীবনে বন্ধুরা নেমে আসতে পারে চরম দুর্গতি। চাকরি বা ব্যবসাতে সেই দিন থেকে কিছু পরিবর্তন আসতে পারে। কথায় মনোমালিন্যের জন্য পরিবারের মধ্যে উত্তেজনাও বাড়তে পারে। অথবা বন্ধুরা কারোর জীবনে হঠাৎ করে সেই দিন কোনো সুখবর আসতে পারে। তাই এই দিন বন্ধুরা আপনারা একটু সাবধানে থাকবেন, কারোর সাথে সেই দিন কোনো রকমের ঝগড়া ঝামেলায় জড়াবেন না। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে গ্রহণের কুপ্রভাব যাতে আপনাদের ওপর না পড়ে তার জন্য আপনারা কি করবেন। বন্ধুরা, গ্রহণ যখন শুরু হবে তার ঠিক আগে আপনারা একটি পিতলের পাত্রে কিছুটা গঙ্গা জল দিয়ে তাতে আপনারা তিনটে তুলসী পাতা দেবেন এবং তুলসী মাতাকে আপনারা বলবেন যাতে তিনি গ্রহণের কুপ্রভাব থেকে আপনাদের রক্ষা করে। এরপর বন্ধুরা আপনারা যখন গ্রহণ শেষ হবে তখন সে গঙ্গা জল আপনাদের বাড়িতে ছিটিয়ে দিন, বিশেষ করে আপনাদের সদর দরজার সামনে। এতে বন্ধুরা আপনাদের বাধা তো কাটবেই এবং আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে। কারণ যে নেগেটিভ শক্তির কারণে আপনাদের বাধা বিপত্তি আসছিল এতে তা নাশ হয়ে যাবে। এবং এই গ্রহণের পর বন্ধুরা আপনাদের বাড়ির সদর দরজার সামনে একটি মাটির প্রদীপ ধরাবেন। এতে গ্রহণের কোনো রকম কুপ্রভাব বন্ধুরা যদি আপনাদের বাড়িতে থাকে তা নাশ হয়ে যাবে। এবং তুলসী তলায় গিয়ে বন্ধুরা আপনারা এই মন্ত্রটি একবার বলুন, আর তা হচ্ছে ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর বন্ধুরা আপনারা ঠাকুর ঘরে এসে যেভাবে সন্ধ্যা দেন তেমনই দেবেন এবং ঠাকুর ঘরে বসে আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বন্ধুরা আপনারা একুশ বার জপ করবেন। এরপর বন্ধুরা আপনারা পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরকে যা ভোগ দিয়েছিলেন তা বাতাসা বা যে কোনো মিষ্টি হোক তা বাড়ির সকলে মিলে গ্রহণ করুন। এতে বন্ধুরা গ্রহণের কোনো রকম নেগেটিভ ঊর্জা আপনাদের শরীরে থাকবে না, আপনাদের ওপর প্রভাব ফেলতে পারবে না। বন্ধুরা আগামীকাল এই মাসের শেষ সোমবার, তাই আপনারা ভুলেও কিন্তু মুখে দেবেন না এই একটি খাবার। এবং সাথে বন্ধুরা আপনারা কালকের দিনে এই তিনটি খাবার কিন্তু একদম খাবেন না। বন্ধুরা পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য প্রত্যেক সোমবার মহাদেবের পুজো করা উচিত। এতে গ্রহদোষ নাশ হয়ে যায় এবং বাধা বিপত্তি কেটে যায়। তাই আগামীকাল হচ্ছে বন্ধুরা এই মাসের বড় সোমবার, তাই আপনারা এই সুযোগ কিন্তু একদমই হাতছাড়া করবেন না। কারণ সামনেই বন্ধুরা বাংলায় নতুন বছর আসছে। এই সময় মহাদেবের আশীর্বাদ নিয়ে রাখাটা অত্যন্তই জরুরি, কারণ মহাদেবী একমাত্র দেব যিনি তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান এবং ভক্তের মনোবাসনা তিনি পূর্ণ করে দেন। তাই এর জন্যই মহাদেবকে ভোলানাথ বলা হয়। তিনি এতটাই ভোলা যে সামান্য জল বেলপত্রতে তিনি সন্তুষ্ট হয়ে যান এবং ভক্তের সকল দুঃখ দরিদ্রতার নাশ করে দেন।
তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে চারটি এমন কার্য বলবো যা আপনারা পারলে কালকের দিনে অবশ্যই করুন। যেমন সোমবার দিন এই জিনিসটি দান করলে মানুষেরা অক্ষয় পুণ্য প্রাপ্ত করে এবং সোমবার দিন এই জিনিসটি খেলে মানুষের দুর্ভাগ্যে নাশ হয়ে যায় এবং সারা বছর সেই মানুষটি সুস্থ ও নীরোগ থাকে এবং সোমবার রাতে এই মন্ত্রটি বলে ঘুমালে মানুষের দুর্ভাগ্যে তো নাশ হয়ই এবং মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়। তাই বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, বন্ধুরা, মহাদেব হচ্ছেন দেবাদিদেব, মানে দেবতাদেরও যিনি দেব। তাই ভগবান শিবের কৃপা ছাড়া কিন্তু কোনো দেবতারাও আপনাদের আশীর্বাদ প্রদান করবেন না। তাই এই মহা সোমবারে আপনারা বাবার পুজো ভক্তি ভরে দিন, বেলপত্র আপনারা অবশ্যই দিন, পারলে ধুতরো ফুল বাবাকে অবশ্যই নিবেদন করুন এবং উত্তর দিকে মুখ করে আপনারা এই দিন বাবার পুজো অর্চনা দেবেন। আর এই দিন উত্তর বা পূর্ব দিকে আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে আপনারা বারবার বাবাকে বলবেন, বাবা তোমার কৃপা আমাদের ওপর সদৈব বজায় রেখো, আমার জীবন থেকে সকল দুঃখ দরিদ্রতা তুমি হরণ করে নাও, তোমার এই সন্তানকে তুমি অর্থ মান সম্পত্তি সবকিছু প্রদান করো। নাম্বার দুই, বন্ধুরা, পুজো তখনই সম্পূর্ণ হয় যখন পুজোর পর দান করা হয়। তাই এর জন্য বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে প্রসাদ বিতরণ করা হয়। তাই আপনার এই মহা সোমবারে আতপ চাল, সাদা কাপড়, সাদা ফুল, দুধ, মুক্ত, শঙ্খ, মানে যে কোনো সাদা জিনিসের মধ্যে কাউকে দান করুন। দেখবেন মহাদেবের কৃপায় আপনাদের সকল দুঃখের নাশ হয়ে গেছে। নাম্বার তিন, বন্ধুরা, এই দিন যদি আপনারা ব্রত রাখতে পারেন তবে তো খুবই ভালো। তাই আপনারা এই দিনে রাতের বেলায় ভগবান মহাদেবের নাম নিয়ে আতপ চাল, মুগ ডাল, আলু, ঘি, এছাড়া বিভিন্ন রকম সবজি দিয়ে আপনারা একটি ভগবানের ভোগের মতন প্রসাদ রান্না করবেন এবং সেই প্রসাদটি আপনারা তামা অথবা পিতলের পাত্রে রান্না করবেন এবং তারপর সেই প্রসাদ আপনারা ভগবান শিবকে স্মরণ করে মা অন্নপূর্ণাকে প্রণাম করে তারপর সকলে মিলে গ্রহণ করুন। কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা এই দিনে মদ, মাংস, পেঁয়াজ, রসুন মানে কোনো রকমের আমিষ জাতীয় খাবার একদমই খাবেন না, যদি আপনারা এই দিন ব্রতের ফল পেতে চান। এছাড়া বন্ধুরা আপনারা এই দিন সামান্য হলেও শ্রীফল মানে যাকে আপনার নারকেল বলেন তা গ্রহণ করুন। এতে বন্ধুরা মানুষের আর্থিক ভাগ্য খুলে যায়।
নাম্বার চার, এরপর বন্ধুরা আপনারা রাতের বেলায় ঘুমানোর আগে যে মন্ত্রটি বলে আপনারা ঘুমোবেন তা হচ্ছে ওং এং হ্রিং ক্লিং নমঃ শিবায়। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার বা একশো আট বার জপ করবেন এবং জপ করার সময় যেন বন্ধুরা আপনাদের হৃদয়ে মহাদেবের জন্য ভক্তি থাকে, তাহলেই বন্ধুরা আপনার জীবনে দেখবেন মহাদেবের কৃপায় সকল দুর্ভাগ্য, দরিদ্রতা এবং সকল বাধা বিপত্তির নাশ হয়ে গেছে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে রাতে আপনারা কি খাবেন। প্রথমত বন্ধুরা, আপনারা আজকের রাতের বেলায় কোনো রকম আমিষ খাবেন না এবং গ্রহণের আগে যে সমস্ত খাবারে আপনারা তুলসী পাতা দিয়ে রেখেছিলেন সেই খাবারগুলি আপনারা রাতের বেলায় খাবেন। এছাড়া বন্ধুরা, আজ রাতে আপনারা তেতো অবশ্যই খান, যেমন উচ্ছে, করলা। কারণ বন্ধুরা, তেতোর মধ্যে জীবাণু নাশ করার এক বিশেষ গুণ রয়েছে। নাম্বার দুই, মধু। বন্ধুরা, মধুর মধ্যে vitamin B one, B two, B three, B five, B six, C, copper, iodine, zinc, glucose, antioxidant এবং ক্যালসিয়াম। এছাড়া বন্ধুরা অনেক রকমের ভিটামিন রয়েছে যা আজ রাতে বন্ধুরা আমাদের খাওয়া কিন্তু অবশ্যই দরকার। কারণ বন্ধুরা, আজ রাতে যেহেতু অনেক পরিমাণে জীবাণু বেড়ে যায়, তাই বন্ধুরা যদি আপনারা আজকের রাতে পারেন তো অবশ্যই মধু সেবন করুন। নাম্বার তিন, লাউ। বন্ধুরা, লাউ আমাদের বিভিন্ন রকমের পেটের সমস্যা দূর করে। তাই বন্ধুরা, অনেকের কি হয় যে গ্রহণের পর হঠাৎ করেই পেট খারাপ হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা পারেন তো আজ রাতে লাউ খেয়ে ঘুমান, তা শরীরের পক্ষে অনেক উপকার হবে। তাই বন্ধুরা, আপনারা শুনলেন যে পাঁচটি খাবার যা আপনারা আজ রাতে খাবেন, আর তা হচ্ছে প্রসাদ, তুলসী পাতা দেওয়া খাবার, তেতো, মধু এবং লাউ। এছাড়া বন্ধুরা, আপনারা আজকের রাতে যে কোনো তরি তরকারি খেতে পারেন, শুধু আপনারা আমিষ খাবেন না। বন্ধুরা, আমাদের জীবনে তিনটি কারণে দুর্গতি লেগেই থাকে। এক, নেগেটিভ সমস্যা, দুই, পিতৃ সমস্যা, তিন, শনি মহারাজের সাড়ে সাতি। আর এগুলো কিন্তু বন্ধুরা আমাদের কর্মদোষেই হয়। তাই আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদের যে টোটকাটি বলবো তা যদি আপনারা ঠিক মতন পালন করতে পারেন তো আপনাদের জীবন থেকে তিনটি সমস্যাই ম্যাজিকের মতন দূর হবে। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই টোটকাটি। বন্ধুরা, আমরা সকলেই জানি যে কাক হচ্ছে শনিদেবের বাহন। এছাড়াও কাককে যমরাজের দূতও বলা হয়। আর কুকুর হলো বন্ধুরা ভগবান কাল ভৈরব দেবের বাহন। তাই ভূত প্রেত নেগেটিভ এনার্জিদের কুকুর আগে থেকেই দেখতে পায়।
এছাড়া কুকুরেরা গ্রহের কুপ্রভাব থেকে আমাদের রক্ষা করে। ঠিক তেমনই কাক আমাদের বাড়িতে পিতৃলোক থেকে আসা খবর নিয়ে আসে। যদি কোনো জীবাত্মা আমাদের বংশে জন্মগ্রহণ করে বা কারোর মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগে থেকেই সংকেত দেয়। আর এটা শিব পুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে নিজে বলেছেন। তাই আপনারা বন্ধুরা ভালো করে মন দিয়ে প্রক্রিয়াটি শুনুন। নাম্বার এক, যদি আপনারা আর্থিক সমস্যায় ভোগেন, যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান, তো সবার প্রথমে বন্ধুরা আপনাদের ওপর থেকে নেগেটিভ এনার্জি সরাতে হবে। তাই সামান্য কিছু লবণ নিজের হাতে নিয়ে নিজের মাথার ওপর থেকে সাতবার ঘোরান। তারপর সেই লবণ খাবারে মিশিয়ে কোনো কালো কুকুরকে তিন রাস্তার মোড়ে খেতে দিন। তারপর পিছনে ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকুন। এতে কিন্তু বন্ধুরা সে কুকুরের কোনো ক্ষতি হবে না, উল্টে সে নেগেটিভ এনার্জির নাশ হবে। কিছু দিনের মধ্যেই আপনারা এর ফল পেতে শুরু করবেন। নাম্বার দুই, কালো তিল। বন্ধুরা একইভাবে কালো তিল নিজের মাথায় সাতবার ঘুরিয়ে কাক দেখলেই ছুড়ে দিন। এতে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি কাক নিয়ে পিতৃলোকে চলে যাবে। আর মাথায় ঘোরানোর সময় বন্ধুরা অবশ্যই আপনাদের ইষ্টের মন্ত্র জপ করবেন। এতে কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ হবে। আর যদি বন্ধুরা এগুলো কিছুই করতে না পারেন, তো প্রত্যেক দিন সন্ধ্যায় কিছু হাতে কর্পূর নিয়ে আপনার ইষ্টের মন্ত্র জপ করার পর মাথায় সাতবার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে সেটি জ্বালিয়ে দিন। এতে কিছু দিনের মধ্যে আপনাদের বাড়ি থেকে নেগেটিভ শক্তির প্রভাব অনেক কমে যাবে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।